এই আসরতলা নরসিংহপুর সমবায় সমিতি দখল করলো কারা? এই আসরতলা সমবায় সমিতি দখল করলো কারা? এই বিপুল ভোটে জয়লাভ করলো কারা?
ফলাফল কি হয়েছে?
45-18-তে আমরা জয়লাভ করেছি।
কি বলবেন এই জয় প্রসঙ্গে?
সত্যের জয়, অশুভ শক্তির অবসান ঘটল। যারা এই সমবায় সমিতিকে একেবারে দুর্নীতিগ্রস্ত অবস্থায় কয়েক কোটি টাকা তজরূপ করেছিল, তাদেরকে আজকের পরাজিত করে আমরা খুশি। এখানে সৎ ব্যক্তিরা একত্রিত হয়ে এই লড়াই দিয়েছে, তাই আমাদের সমস্ত প্রার্থীরা জয়যুক্ত হয়েছে।
দেখুন, এই জয় আগামী 26-এর বিধানসভা নির্বাচনকে কতটা উজ্জীবিত করতে পারে মনে করছেন?
এখানে নন্দীগ্রামে শুনুন, এই সমবায় সমিতিকে শুধু লক্ষ্য করে নয়, যে কোনো নির্বাচনেই আমরা যেভাবে মন প্রাণ এক করে লড়াই দেই, তাতে আমাদের জয় সুনিশ্চিত। যে নির্বাচনই হোক না কেন, শুধু বিধানসভা নির্বাচন নয়, লোকসভা নির্বাচন, যে কোনো ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, যে কোনো নির্বাচনে আমরা আমাদের মাটি কিভাবে শক্ত ঘাঁটি তৈরি করে রাখতে হয় সেটা আমাদের জানা আছে এবং আমরা পরম্পরা করেও চলব।
63টি আসনের মধ্যে 18টি আসনে জয় তৃণমূলের, কিভাবে দেখছেন আপনারা?
পুরোটাই তো ওনাদের ছিল। আজকের আমরা সে জায়গায় 45টি আসনে জয়যুক্ত হয়েছি এবং আমাদের কয়েকটা ট্রচে এবং দু একটা ভোটে আমাদের দু একটা ভোটে কোথাও কোথাও আমরা হেরেছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি পবিত্র কর, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
অবশ্যই আমাদের আশানুরূপ ফল হয়নি। আমরা চেয়েছিলাম বোর্ড আমাদের হওয়ার একটা ছিল, কিন্তু অশুভ শক্তির কাছে পরাজিত। কেন আমরা পয়সা দিতে পারবো না, ওরা যেটা করেছে সেটা আমাদের দ্বারা সম্ভব হবে না। সাধারণ মানুষকে আমরা মন থেকে আমরা ভোট নিয়েছি, আমরা পয়সা দিয়ে কোনো ভোট করিনি। এটাই হচ্ছে ওদের কাছে প্লাস পয়েন্ট। অশুভ শক্তির কাছে সবসময় পরাজিত আমাদের হতে হয়। আমরা আশাবাদী ছিলাম না, আমাদের যেসব ইয়েগুলো ছিল আমরা আশাবাদী ছিলাম আমরা জয় হওয়ার পক্ষে, কিন্তু অশুভ শক্তির কাছে আমরা পরাজিত হলাম।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
অবশ্যই আমরা চাইবো আমার সাংগঠনিক ক্ষমতা বাড়ানোর জন্য, সংগঠনকে বাড়ানোর জন্য, যাতে আগামী দিনে আমরা এই সমবায় সমিতি আমরা দখল করতে পারি এবং অঞ্চল আমরা নিতে পারি, সেই ক্ষমতায় আমরা থাকবো।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আরিফ, আমি নন্দীগ্রাম ব্লক 2 মাইনরিটি ব্লক প্রেসিডেন্ট।